আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাহাড়িদের খুবই জনপ্রিয় একটা খাবার সবজি সেদ্ধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাহাড়িরা তো সবসময় এরকম সবজি সেদ্ধ খেতে ভালোই বাসে। তো অনেক ভিডিওতে দেখেছি, তো আগে দেখে ভাবতাম যে এগুলো কেমন লাগবে খেতে, কিন্তু আজ নিজেই তৈরি করে নিলাম। এত এত যে মজাদার ছিল খাবারটা তা বলার মতো না। তো আগে তোমাদের সাথে শেয়ার করি কি কি তৈরি করলাম সবজি সেদ্ধ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি অনেক রকমের সবজি নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, বরবটি, দুই ধরনের মিষ্টি কুমড়া পাতা, এদিকে নিয়েছি লাল শাক, পালং শাক, আরও অনেক ধরনের সবজি নিব। তো এখানে প্রায় 7-8 আইটেমের আমি সবজি নিয়েছি। তো আর এখানে নিয়ে নিলাম ধনে পাতা, একদম টাটকা ধনে পাতা, খুবই সুন্দর একটা ফ্লেভার ছিল এই ধনে পাতাগুলো, দেশি। আর এগুলো কিন্তু বেছে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে বরবটিগুলো আমি কেটে নিব, একটু বড় বড় করেই কেটে নিব। পাহাড়িরা কিন্তু আরও বেশি বড় বড় করে কেটে নেয়, কারণ ওরা তো সবসময় এগুলো খাওয়ার অভ্যস্ত। তো আমরা তো কখনো, আমি কখনো খাইনি, কিন্তু দেখে মনে চাইলো যে একবার করে খেয়ে দেখি কেমন লাগে। তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজাদার একটা খাবার, একদম তেল মশলা ছাড়া এরকম খাবার যে এতটা মজাদার হয় ভাবতে পারি নাই। তো আমি সবগুলো উপকরণ কিন্তু কেটে নিয়েছি, তো দেখেই বুঝতে পেরেছো। তারপরে আমি অফ ক্যামেরায় কিন্তু এই সবজিগুলো ধুয়ে নেব খুব সুন্দর করে। তো অফ ক্যামেরায় সবজিগুলো ধুয়ে নিয়েছি। এখন এই সবজিগুলো সেদ্ধ করার জন্য এখানে কড়ার মধ্যে আমি বেশ কিছু পানি দিয়ে ফুটিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে আমি বাঁধাকপি এবং ফুলকপি সেদ্ধ করে নিব। এখানে কিন্তু বেশি সময় করে সেদ্ধ করে নেওয়া লাগবে না, 2 থেকে 3 মিনিট লাগবে সেদ্ধ করে নিতে। একদম হাফ সেদ্ধ করে নিব। আর স্বাদটার জন্য একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ঢেকে দিব। 2 মিনিটের মতো ঢেকে দিলেই কিন্তু ফুলকপি এবং বাঁধাকপি হাফ সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব কড়াই থেকে। একদম খুবই হেলদি একটা রেসিপি।
তো এরকম রেসিপি যদি কখনো না খেয়ে থাকো একবার হলেও ট্রাই করে খেয়ে দেখো। আর এটা কিন্তু ভর্তার সাথে খাওয়া হবে, ধনে পাতা এবং মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ধনে পাতা না দিতে চাও তাহলে কাঁচা মরিচ রসুন দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারো। তো এখন আমি বরবটি, দুই রকমের বরবটি এবং সিম সেদ্ধ করে নিলাম। ওই 2 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিব। তো সবগুলো উপকরণই কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখন এগুলো তুলে নিব। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর হাফ সেদ্ধ সবজিগুলো কিন্তু কালারটা অনেক সুন্দর লাগে দেখতে। এখন মিষ্টি কুমড়া পাতাগুলো আমি সেদ্ধ করে নিব আর পালং শাকের পাতাগুলো আমি সেদ্ধ করে নিব লবণ দিয়ে। তো প্রতিটা খাবারই অল্প অল্প পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও একটু সেদ্ধ করে নিলাম। মাশাআল্লাহ দেখো মিষ্টি কুমড়া পাতা এবং পালং শাকের খুবই সুন্দর একটা কালার হয়েছে। এখন এগুলো পানি থেকে ছেঁকে তুলে নিব। তারপরে আমি লাল শাকগুলো একদম হাফ সেদ্ধ করে নিব। তো দেখো লাল শাকগুলো কিন্তু হাফ সেদ্ধ করে নিলাম। এগুলো পানি থেকে তুলে পানি ঝরিয়ে নিব। তো দেখো মোটামুটি আমার সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে গিয়ে এখানে আমি মরিচগুলো সেদ্ধ করে নিব, কাঁচা মরিচ। এখানে কিন্তু কাঁচা মরিচ দিয়ে চাটনিটা তৈরি করলে কিন্তু খুবই ভালো হয় খেতে। তো অনেক বেশি করে কিন্তু আমি কাঁচা মরিচ দিয়েছি, এর মধ্যে ঝাল ঝাল করে তৈরি করব এর জন্য। আর তোমরা যদি ঝাল খেতে বেশি না পছন্দ করো তাহলে কিন্তু এখানে কমিয়ে নিতে পারো। তো আমি বেশি পরিমাণেই মরিচ নিয়েছি আর দিয়ে দিলাম ধনে পাতাগুলো। এগুলো কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিব। এখানে আমি কোনো তেল ব্যবহার করি নাই, একদম কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই মজাদার একটা রেসিপি। এর আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি পাহাড়িদের এই খাবারগুলো খেতে, আমার অনেক খেতে ইচ্ছে করছিল, তাই তৈরি করে নিলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এরকম রেসিপিটি তৈরি করে খাবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো খেয়ে।
তো দেখো এখন আমি একটু ভর্তাটা তৈরি করার জন্য এখানে রসুনগুলো হালকা করে একটু ভেজে নিব। যেহেতু রসুনের একটা কাঁচা ফ্লেভার আছে সেজন্য একটু হালকা করে ভেজে নিব। আর যে কাঁচামরিচ এবং ধনেপাতাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো একটু তেলের মধ্যে ছেড়ে দিব। তো সেদ্ধ হয়ে গিয়েছে, সবগুলো উপকরণ সাইডে রেখে দিলাম। এক চা চামচের মতো লবণ দিয়ে আমি চাটনিটা তৈরি করে নিব, মানে ভর্তাটা তৈরি করে নিব। আর এই ভর্তাটা দিয়েই কিন্তু সবগুলো সবজি খেয়ে নিব। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হলে ভিডিওটি জুড়ে থাকতে হবে বন্ধুরা। আর আমি তো খেয়েছি, আমার সাথে আমার পরিবারের সবাই খেয়েছে। আমার ছোট মেয়ে অনেক অনেক মজা করে খেয়েছে। তো ওকে এই ভিডিওতে দেখাই নাই, যেহেতু ছোট মানুষ, এর জন্য তোমরা দেখলে বুঝতে পারতে যে কতটা মজাদার করে ও খেয়েছিল। ছোট বাচ্চা হয়েও অনেক মজা করে খেয়েছিল। বাচ্চারা যে এরকম করে সবজি খেতে পছন্দ করে আমি কখনো ভাবতে পারি নাই। ও এরকম ভর্তা দিয়ে আমার সাথে খেয়েছিল। তো দেখো চাটনিটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি শিল্পাটা থেকে তুলে নিলাম। আর এই তো আমার খাবারগুলো আমি তোমাদের সাথে পরিবেশন করে সামনে নিয়ে আসলাম এবং তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করব। তো দেখো কারেন্ট চলে গিয়েছিল, তাই একটু অন্ধকার হয়ে আসছিল। তো দেখো এই তো আমার খাবার তৈরি হয়ে গিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন তোমাদের সাথে একটু খাবারটা শেয়ার করব। কতটা মজাদার হয়েছিল খেতে বোঝাতে পারবো না, অনেক মজা করে খেয়েছি এই খাবারটা। আমার লাইফে এই প্রথম আমি এই সবজি খাবারটা খেলাম। পরবর্তী সময় আরও খাবো, চিন্তা ভাবনা আছে, তো মাঝে মাঝে খাবো, অনেক ভালো লেগেছে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আগে এই ভিডিওগুলো দেখে মনে করতাম যে এগুলো কিভাবে খায়, এটা খাইতে কি হবে না হবে, এই ভয়ে কখনো তৈরি করে খাই নাই। তো ইনশাল্লাহ তৈরি করে নিলাম এবং খেয়েও নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক মজাদার হয়েছিল। তো দেখো এই তো প্রথমে সিমটা দিয়ে আমি একটু চাটনিটা লাগিয়ে লাগিয়ে খেয়ে নিলাম। তো রাতে কিন্তু আমার এই খাবারটা খেয়ে অনেক ভালো লেগেছিল। আর যারা ডায়েট করতে চাও তারা কিন্তু এরকম খাবার খেয়ে নিতে পারো, শরীরের জন্য অনেক অনেক হেলদি একটা রেসিপি। তো ওটা বাঁধাকপি ছিল, এগুলো বরবটি ছিল। তো আমি ভাত দিয়ে এগুলো একসাথে খেয়ে নেব। তো আগে একটু ট্রাই করে দেখতেছি কোনটা কী রকম লাগে খেতে। মাশাল্লাহ সবগুলো সবজি খেতে অনেক ভালো লেগেছিল এই চাটনি দিয়ে।
তো বন্ধুরা, আমার এই পাহাড়িদের সবজি সেদ্ধ সবজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার চ্যানেল নতুন ভিজিট করতেছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এদিকে কিন্তু আমার ছোটো মেয়ে খাওয়ার জন্য হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছিল, তো ওকে একটা আলাদা প্লেটে দেওয়া হয়েছে। ও মাশাল্লাহ সবজিগুলো খেয়েছিল। আর আমি এখন ওই তো দেখো আমার পাশ থেকে কিন্তু ও নিয়ে নিয়ে খাচ্ছে, তো ওর মুখটা দেখাতে পারি নাই। তো আমি সবজি দিয়ে কিন্তু ভাত দিয়ে এবং চাটনি দিয়ে মিক্স করে খাবারটা খেয়ে নিলাম। আমার কাছে যে কতটা ভালো লেগেছে মানে বোঝাতে পারবো না। তোমরা একবার হলো এরকম ট্রাই করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, অনেক অনেক ভালো লাগবে। তো মোটামুটি আমরা পরিবারের সবাই খেয়েছি অনেক মজা করে। তোমরা চাইলেও তোমার পরিবারের সাথে এরকম সবজি সেদ্ধ শেয়ার করতে পারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমাদের রিলেটিভ মানুষদের কাছে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আল্লাহ হাফেজ।